আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ি দেখাবো, একদম লেটেস্ট নতুন ডিজাইনের রিসোর্টের মতো একদম বাংলো বাড়ি। এই বাড়ির লোকজন সবাই শহরে থাকে। এখানে একটা অনেক সুন্দর ডিজাইনের একটি বাংলো বাড়ি করছে। তো এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এখানে আমরা কিছু টাইলসের কাজ করতেছি, এই কাজগুলো দেখাবো। তো এর আগে কিন্তু এই বাড়িটার মধ্যে আমরা কিছু টাইলসের কাজ করেছিলাম, পাইপ ফিটিংসের কাজ করেছিলাম, বাথরুম কিচেন এগুলো আমরা তৈরি করেছি, রুমের ভিতর টাইলস লাগিয়ে দিয়েছিলাম। তো আজকে নতুন করে আবার এখানে আমরা কিছু এই যে ফ্লোরে পার্কিং টাইলসের কাজ করতেছি আর কি। এই সামনে ফ্লোরটা ডালাই দেওয়া হয়েছে, এখানে আমরা টাইলস লাগাই দিয়েছি আর কি। তো দেখেন এগুলো সব টাইলস হবে। এই বাড়িটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশে, ন্যাচারাল পরিবেশ আর কি। দেখেন এই পাশে মাছের ঘের, এর বাড়িটার মধ্যে সব ধরনের ফল ফ্রুট গাছ আছে আর কি। মালবেরি গাছ থেকে শুরু করে সকল ধরনের ফল গাছ আছে, মোটামুটি দেশি বিদেশি সকল ধরনের ফল গাছ আছে। তো যাই হোক, দেখেন ঘরটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দুই পাশে খোলা বারান্দা, টালি টিনের রঙিন টিনের ঘর, নিচ থেকে 1 ফুট ওয়াল করা। এই ঘরের সাথে বাথরুম কিচেন অ্যাটাচ করা আছে। ঘরের ভিতর তিনটা রুম আর দুই পাশে খোলা বারান্দা। তো এখানে আমরা এই যে নিচে এটা হলো মালবেরি গাছ, আম গাছ, বিদেশি জাতীয় কিছু ফলের গাছ আছে এখানে। এখানে যে পেঁপে গাছ, ছোটো ছোটো পেঁপে গাছে কিন্তু অনেক পেঁপে আসছে, স্বাদিনা গাছ, এটা বড় জাম গাছ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফুল গাছও আছে। যাক দেখাবো আপনাদেরকে। দেখেন তো এই ঘরের ভিতরে টোটাল তিনটা রুম আছে আর কি। ওই পাশে বাথরুম কিচেন অ্যাটাচ করা সব। এখানে আমরা এই যে পার্কিং টাইলসের কাজ করতেছি, সিঁড়িগুলো সম্পূর্ণ টাইলস হবে। তো ভিউয়ার্স, যারা যারা ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করতে চান বা ঘরের ডিজাইন খুঁজতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম বাড়ির ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, এগুলো তথ্য নিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও আপলোড করে থাকি। এখানে একটা পিলারের উপর এখানে টাঙ্কিটা সেটিং করে দেওয়া হয়েছে। বাহিরে এটার এক্সট্রা একটা, এটা বাড়ির কাজের লোকের জন্য বাহিরে গোসলখানা বানানো হয়েছে। আর ঘরের ভিতরে অ্যাটাচ বাথরুম আছে, হাই কমোড লো কমোড সহ কিচেন আছে। আর এখানে আমাদের টাইলস মিস্ত্রিরা কাজ করতেছে। তো যে যেখান থেকে আমার এই কাজগুলো দেখছেন না কারণ আমার এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও একটা লাইক দেবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন একটা ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, কীভাবে ঘরগুলো করবেন। আর যারা যারা ভালো কোয়ালিটির এরকম ঘর মিস্ত্রি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার 5 লক্ষ টাকা খরচ হবে, বাথরুম কিচেন সহ করতে গেলে এগুলো খরচ আরও বেশি হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন বা কমেন্ট করবেন।